দর্শক, বিশে নভেম্বর উরুগুয়ের বিপক্ষে ব্রাজিলের একাদশ কেমন হচ্ছে এবং একাদশে কারা জায়গা পাচ্ছে, কারা জায়গা হারিয়েছে, এ নিয়ে এই ভিডিওতে থাকছে বিস্তারিত আলোচনা। তাই ভিডিওটি না টেনে একদম সম্পূর্ণ দেখতে থাকুন। বিশ্বকাপ বাছাই পর্বে ব্রাজিলের আগামী ম্যাচ উরুগুয়ের বিপক্ষে, যেই ম্যাচটি ব্রাজিলের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কেননা ব্রাজিল বর্তমানে পয়েন্ট টেবিলে চতুর্থ স্থানে রয়েছে। তাই পয়েন্ট টেবিল টপকিয়ে আসতে চাইলে অবশ্যই উরুগুয়েকে হারাতে হবে। উরুগুয়ের বিপক্ষে ব্রাজিলের একাদশে গোলকিপারে থাকবেন এডারসন, এরপর ডিফেন্সে থাকবেন মার্কিনিউস ও গাব্রিয়েল। রাইট ব্যাকে আসতে যাচ্ছে পরিবর্তন, ভ্যান্ডারসন একাধিক ম্যাচে হলুদ কার্ড পাওয়াতে এই ম্যাচটা মিস করবেন, যার কারণে শুরুতেই মাঠে দেখা যাবে ডানিলোকে। এরপর লেফট ব্যাক সামলাবেন আবনার। দর্শক, উরুগুয়ের বিপক্ষে ব্রাজিলের মিডফিল্ড থাকবে তিনজন, যেখানে অ্যাটাকিং মিডফিল্ড খেলবেন রাফিনহা এবং সেন্টার মিডফিল্ডে থাকবে ব্রুনো গিমারাইস ও গার্সন। এরপর নিয়মিত লেফট উইঙ্গারে খেলে যাওয়া ভিনিসিয়াস জুনিয়র থাকবে এবং রাইট উইংয়ে থাকবে সাবিনহো এবং স্ট্রাইকে থাকবে ইগোর জেসুস। দর্শক, প্রথম শুরুতে এই একাদশ নিয়ে উরুগুয়ের বিপক্ষে মাঠে নামবে ব্রাজিল। দর্শক, সাবস্টিটিউট প্লেয়ার হিসেবে থাকবে Martinelli, Lucas Paqueta, Andreas Pereira, Weverton এবং ড্যাডো। দর্শক দর্শক ভ্যান্ডারসন হলুদ কার্ড পাওয়াতে এখানে এই ম্যাচটি খেলতে পারবে না, ফলে এই জায়গাতে ড্যাডো চান্স পেয়েছে। দর্শক, এই পাঁচজনকে ম্যাচের পঁয়তাল্লিশ মিনিট কিংবা ম্যাচের শেষ সময়ে সাবস্টিটিউট হিসেবে নামাতে পারে ডরিভাল জুনিয়র। দর্শক, আপনার কি মনে হয় বিশে নভেম্বর উরুগুয়েকে ব্রাজিল হারিয়ে পয়েন্ট টেবিলে টপকে যেতে পারবে? আপনার মন্তব্য জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্ট বক্সে। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে একটি ভিডিওতে লাইক করে দিন এবং ব্রাজিলের সকল আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।